তো শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 7টা। তো শীত যাওয়ার আগে এটা হচ্ছে আমাদের লাস্ট পিকনিক। তো আমি আজকে ঠিক 4:30-এর সময় ঘুম থেকে উঠেছি, যেহেতু অনেকটা দূরেই আজকে আমাদের পিকনিক করতে যেতে হবে। তো সকালবেলা উঠে সমস্ত রকম সংসারের কাজকর্ম সেরে আমি আর রিয়ন সুন্দরভাবে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম পিকনিক যাওয়ার উদ্দেশ্যে। তো কোথায় পিকনিকে যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো রিয়নকে দেখো সুন্দরভাবে রেডি করতে। তো আজকে না প্রচণ্ড ঠান্ডা ছিল আর কুয়াশাও পড়েছিল প্রচুর। তো দেখো তোমরা রাস্তাতে দেখতেই পাচ্ছ প্রচণ্ড কুয়াশা। এখান থেকে যে আমি আরেকটু দূরে দেখব সেটুকু দেখা যাচ্ছিল না। আর রিয়নের বাপির তো গাড়ি চালাতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিল। তো এই যে রিয়ন মুখে মাস্কটাও রাখতে চাইছিল না, এই যে ওর নেবে নেবে পালাচ্ছিল। তো দেখো প্রচণ্ড কুয়াশা পড়েছে। তো আমাদের বাড়িটা থেকে অনেকটা দূরেই একটা পার্কে, সেখানেই যাচ্ছিলাম আমরা বাড়ির সবাই মিলে পিকনিক করতে। তো সেই দিনটা রবিবার পড়েছিল বলে না অনেকেই অনেক জায়গা থেকে পিকনিক করতে এসেছিলো। তো এটা হচ্ছে নিউ দীঘা পার্ক, যেটা চন্দননগরে। তো এই যে আমরা গার্ডেনে ঢুকে গিয়েছি, কত সুন্দর লাগছে দেখো। আমি তো চারিদিকের খালি ভিডিও করছিলাম। আর রিয়নকে সবাই, ওই যে রিয়ন দাঁড়িয়ে রয়েছে, ওকে সবাই মিলেই দেখছিল। তাও এদিক ওদিক ফুক ফাঁক করে চলে যাচ্ছিলো। ও আসলে খুঁজছিল স্লিপ, যদি একটা স্লিপ দেখতে পাই তো তাহলে উঠে পড়বো। তো এই যে গার্ডেনটা না খুব সুন্দর ছিল, এখানে কত গাঁদা ফুল ফুটেছিল। আমি তো বলছিলাম যে যেখানে আমাদের পিকনিক স্পটটা আছে সেখানে আমরা সমস্ত রকম জিনিসপত্র রেখে একবার আসবো, এখানে এসে সেলফি তুলবো। তো এই যে আমাদের মানে ননদরা সবাই এ বাড়ি ও বাড়ি সবাই মিলে এসেছিলাম এখানে পিকনিক করতে। তো প্রত্যেক বছর করা হয় বাড়ির সবাই মিলে, সেটা বাড়ির আশেপাশেই, তবে এতটা দূরে কখনোই আসা হয় না। তো এসে দেখলাম আমাদের আসতে মোটামুটি লেট হয়ে গিয়েছিলো। তো এসে দেখলাম পাশে রান্না বান্না অনেকেই শুরু করে দিয়েছে। তো আমরা এসে জায়গা খুঁজে এই যে আমাদেরও কাটাকুটি অলরেডি শুরু হয়ে গেছে, সবাই মিলেই হাত লাগিয়ে সব কিছু করা হচ্ছিলো। আর রিয়ন একটা স্লিপ খুঁজছিল বলে ওকে আমি একটু দূরে নিয়ে গিয়েছিলাম যেখানে স্লিপ ছিল। এই যে স্লিপ কাটছে, আর ওখানটা একটু এ ছিল বলে ওর পেছনটা একটু লেগেও ছিল। তো রিয়নকে বলছি সাবধানে, ওর চারিদিকটা একটু ফাঁকা মধ্যে ছিল তো পড়ে যাওয়ার ভয় ছিল। তো ওখানে একটা অচেনা ছেলে, মানে কি তারাও তার বাবা মার সাথে এসেছিলো, তো তার সাথে বন্ধু হয়ে গিয়েছিলো, দোল খাচ্ছিলো। আর আমারও একটু দোল খেতে ইচ্ছে আছিল, দোলনাটা ফাঁকা ছিল তাই আমিও একটু দোল খেতে বসে গিয়েছিলাম। ভালোই লাগে বেশ। তো সবার সাথে আবার বেরিয়ে পড়লাম ঘুরতে। রিয়নকে বললাম চ, আর একা একা ভাল লাগছে না, এবার যাই সবার কাছে। তারপর গিয়ে আবার সবাই মিলে এই যে আবার দোল খেতে বসে পড়েছে সবাই। তো ওটা আমার ভাগনা ভাগ্নি ছিল। আর এখানে সবাই মিলে রিয়ন দেখো, সবার সাথে রিয়নও বলছে আমি এতে চাপবো। রিয়ন কত মজা করেছে সত্যি, সবাই মিলে অনেক মজা করেছে এই পিকনিকে গিয়ে বাড়ির সবাই মিলে। তো এই যে তোর বাপিরা রান্নার কাজে ব্যস্ত ছিল আর আমরা চারিদিকটা ঘুরে ফিরে দেখছিলাম, ছবি তুলছিলাম। আর এই যে আমিও বসে পড়েছিলাম আমার শাশুড়ি মার সাথে দোল খেতে। আর রিয়ন পেছনে রিয়ন না, ওটা আমার ভাগনা হয় একটা, ও দিচ্ছিল দোল। আর আমার একটা ভাগ্নিকে বলেছিলাম তুই ক্যামেরাটা ধর, আমি একটু দোল খাই। তো এই যে, তো সবাই মিলে তো অনেক মজা করলাম। আর এরপর আর লাস্টের দিকটা সব কিছু দেখানো সম্ভব হয়নি, কারণ রিয়নকে সামলাতেই ফুরিয়ে গিয়েছিলো। চলো বন্ধুরা, আজকের মতো টাটা।